হাইব্রিড টপলেডি পেঁপে আলহামদুলিল্লাহ বাংলাদেশে এর ফলন অনেক ভালো হয়ে থাকে এবং এর ফলন অনেক বেশি হয়ে থাকে। বাংলাদেশের কৃষকরা টপলেডির পেঁপে চারা রোপণ করে, এর ফলন অনেক ভালো পেয়েছে আলহামদুলিল্লাহ। এবং প্রতিনিয়ত যারা এই টপলেডির পেঁপে রোপণ করে এর থেকে ভালো ফলন পায় এবং কৃষকরা অনেক উপকৃত হয়। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় বাসযোগে অথবা কুরিয়ারের মাধ্যমে চারাগুলো সেল দিয়ে থাকি। আপনারা ক্রয় করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় হাইব্রিড টপলেডি পেঁপের চারাগুলো সেল দিয়ে থাকি এবং আমাদের কাছে আরও বিভিন্ন প্রকারের পেঁপের চারা রয়েছে। গ্রিন লেডি, টপলেডি, বাবু, ইস্পাহানি কিং, গ্রিন শাহি সহ বিভিন্ন প্রকারের পেঁপের চারা আমাদের কাছে রয়েছে আলহামদুলিল্লাহ। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় সেল দিয়ে থাকি। আপনাদের প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় সুস্থ সবল কোকোপিট দ্বারা উৎপাদিত চারাগুলো সেল দিয়ে থাকি।